মৃত্যুর পর আমাদের কি অনুভূতি হয়, আমাদের আত্মার মেনলি?
দেখো, মৃত্যুর জাস্ট পরে বা বলা ভালো যখন মৃত্যুটা হচ্ছে, মৃত্যু কিন্তু একটা প্রসেস, মানে এরকম নয় যে এক সেকেন্ডেই কার বা এক মিনিটের মধ্যে মৃত্যু হয়ে গেল, ব্যাপারটা সেরকম নয়। মানে বিভিন্ন ক্ষেত্রে মানে ডেথ বেড এক্সপিরিয়েন্স যেটাকে বলে, বিভিন্ন সাধকদের ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে যারা এই বিষয়ে এক্সপিরিয়েন্সলি দেখে গেছেন সেই বিষয়ে, যেমন আমি বলতে পারি যে পণ্ডিত বিজয় কৃষ্ণ গোস্বামী বিশেষ করে এইগুলো নিয়ে খুব চর্চা করেছেন, যে উনি না মানে এরকম যেতেন যে বিভিন্ন জায়গায় যখন কেউ মারা যেতে বসেছে উনি খবর নিয়ে যেতেন। এবং সাধকদের না একটা বিশাল বিশেষ ক্ষমতা থাকে, তারা কিছু অলৌকিক দর্শন তারা করতে পারে, দিব্য দৃষ্টি থাকে। উনি বিভিন্ন নিজের লেখার মধ্যে এক্সপিরিয়েন্সের মধ্যে বিভিন্নভাবে বলেছেন যে যখন মৃত্যু হয় না, আমাদের এখানে যে ব্রহ্মতালু আছে, বা বলতে বলতে গেলে এই আমাদের যে সাতটা চক্রের ওপরে যে একদম ক্রাউন চক্রা আছে, এই ক্রাউন চক্রার মধ্যে দিয়ে কিন্তু আমাদের আত্মাটা বের হয়। আত্মাটা বের হয় বলতে গেলে কীভাবে, মানে ওটা এক মিনিটে কিন্তু বের নয়। যখন মৃত্যুটা ঘটছে, যে একটা সূক্ষ্ম শরীর কিন্তু মানে আলো দিয়ে তৈরি একটা সূক্ষ্ম শরীর এখান থেকে ব্রহ্মতালু থেকে বের হচ্ছে, এরকমভাবে কিন্তু এটা মানে হয় প্রসেসটা। এটা যারা দিব্যদৃষ্টি আছে তারা ওগুলো দেখতে পায়। যেমন পণ্ডিত বিজয়কৃষ্ণ গোস্বামী দেখতে পেতেন, উনি বলছেন যে এবার ওই ব্যক্তি নিজের সারা জীবনের কর্ম যেরকম করেছে সেই অনুযায়ী না তার এই যে সূক্ষ্ম শরীরটা, সেই সূক্ষ্ম শরীরটা কিন্তু তৈরি হয়। সূক্ষ্ম শরীরটা কিন্তু ওইভাবে ওইভাবে তৈরি হতে থাকে। এবার মনে করো যে খুব সারা জীবন খুব একটা উন্নত, মানে খুব ভালো কর্ম করেছে, ভালো করেছে, সততার সঙ্গে জীবনযাপন করেছে, কাউকে বিশেষ কোনো কষ্ট দেয়নি, মানে যতটা সম্ভব পবিত্র জীবনযাপন করেছে, তাদের মৃত্যুটা না খুব একটা পেনফুল হয় না, খুব একটা পেনফুল হয়ই না, তাদের মৃত্যুটা খুব সহজে হয় কিন্তু, মানে অত বেশি তাহলে তারা যন্ত্রণা অনুভব করে না।
আচ্ছা।
এবং তার যে এই যে বললাম যে একটা জ্যোতি নির্মিত একটা শরীর এই ব্রহ্মতালু থেকে বের হয়, এবং সেটা কিন্তু খুব সুন্দর একটা মূর্তি তৈরি হয়, মানে ওই ব্যক্তিরই মূর্তি দেখা যায়। কিন্তু মনে করো কেউ ৭৬-৮০ বছর জর্জর বয়সে সে মারা যাচ্ছে, কিন্তু তার আত্মার ওই বডিটা, সূক্ষ্ম শরীরের বডিটা, সূক্ষ্ম শরীরের বডিটা বলছি, কিন্তু এই বডিটা কিন্তু খুব স্মুথলি খুব সুন্দরভাবে বেরোয়। আবার অন্যদিকে যারা মানে পণ্ডিত বিজয়কৃষ্ণ গোস্বামী এরকম কিছু ঘটনাও দেখেছিলেন যে এই আমি ৭৬ বছরের একজন বৃদ্ধার মৃত্যু দেখেছিলেন, যে খুব পবিত্র জীবনযাপন করেছিলেন, তার যখন মৃত্যু হচ্ছে উনি ওখানে উপস্থিত ছিলেন, যে বলছেন যে আমি দেখতে পাচ্ছি যে তার দেহটা যখন মানে দেহ থেকে যখন ওই সূক্ষ্ম শরীরটা বের হচ্ছে ব্রহ্মতালু দিয়ে, তখন দেখছেন যে একটা খুব সুন্দর একটা মনে হচ্ছে না কোনো অষ্টাদশী কন্যা একটা মূর্তি যেন বের হচ্ছে, এবং সেটা ছবিটা খুব স্মুথ, পরিষ্কার। অপরদিকে আর একজন এমন ব্যক্তি যে সারা জীবন খুব অ্যাভারেজ লাইফ লিড করেছে বা বিলো অ্যাভারেজ লাইফ লিড করেছে, মানে অতটা অনেস্ট ছিল না, সাধারণত মানুষ যেরকমভাবে লাইফ লিড করে থাকে, তার মৃত্যুর সময় মানে মৃত্যুর কষ্ট বলে যেটা, সেইটা খুব বেশি হচ্ছে। এবং তার যে বডিটা না, মানে স্পিরিচুয়াল বডিটা, সূক্ষ্ম শরীরটা, সেইটা অতটা বেশি স্মুথ নয়, বা প্রাণটা যখন বেরোচ্ছে সেই মুহূর্তেও তার ভীষণ কষ্ট হচ্ছে, মৃত্যু যন্ত্রণা ভোগ করে যেটা, সেইটা হচ্ছে। তো মৃত্যুর ঘটার সময় এই জিনিসটা হয়। তো এবার মৃত্যু যখন ঘটে গেল, মানে এই যে সূক্ষ্ম শরীরটা যখন তার ফিজিক্যাল বডি থেকে, ম্যাটেরিয়ালিস্টিক বডি থেকে বেরিয়ে গেল, তখন না ইমিডিয়েটলি সে না বুঝতে পারে না যে তার সাথে অ্যাকচুয়ালি হলোটা কি। ইমিডিয়েটলি এই জিনিসটা বুঝতে পারে যে তার মনে হয় যেন আহ কি হালকা লাগছে শরীরটা, বা ধরো সে খুব রোগে ভুগছিল, যন্ত্রণা ছিল, সেই যন্ত্রণাগুলো সাডেনলি একদম গায়েব হয়ে যায়। তো সেইগুলো হঠাৎ সে ফিল করতে পারে না, শরীরটা খুব মনে যেন কি হালকা লাগছে, শরীর মাথা মন কি হালকা লাগছে। ও প্রথমে তো বেশ কয়েকটা মুহূর্ত পর্যন্ত তো বুঝতেই পারে না যে কী পরিবর্তন হলো। হ্যাঁ, তারপর দেখে যে আশেপাশে যারা ব্যক্তিরা আছে তারা আমাকে দেখতে পাচ্ছে না কেন, আমাকে দেখতে, আমার ডাকে, ডাকাডাকি করে। হ্যাঁ, ধরো তার স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, বা মা বাবা আছে, ডাকাডাকি করে যে এ কী হলো, আমাকে মানে শুনতে পাচ্ছ না কেন, ওগো আমি তো এখানেই আছি, এখানেই আছি, এ আছি, এগুলো এগুলো মানে তারা করে। কিন্তু আস্তে আস্তে বুঝতে পারে যে না, একটা বড় কোনো পরিবর্তন, হ্যাঁ, ঘটে গেছে, বড় পরিবর্তন ঘটে আছে। এবং কিছু কিছু ক্ষেত্রে এরকমও করে যে তারা আবার ফোর্সফুলি ওই ফিজিক্যাল বডির মধ্যে ঢুকতে চেষ্টা করে, মানে ভাবে যে আমি যদি আবার বডির ভেতর ঢুকে যাই আমি মনে হয় আবার বেঁচে উঠবো, এইরকমও কিন্তু ওরা মনে করে। কিন্তু ব্যাপারটা কিন্তু অতটা সহজ নয়, মানে খুব উন্নত মানে তন্ত্রক্রিয়া যদি সে না জেনে থাকে, আবার ফিজিক্যাল বডিতে কিন্তু সে ব্যাক করাটা কঠিন হয়। সেই কারণে দেখবে আগেকার দিনে, এখন অতটা করে না, আগেকার দিনে মারা গেলে না দেখবে বুড়ো আঙুল দুটো বেঁধে দেওয়া হতো।
আচ্ছা,
বুড়ো আঙুল দুটো বেঁধে দেওয়ার কারণটা হচ্ছে যে মানে প্রাণটা বের হয়ে হয় হচ্ছে আমাদের মাথা থেকে, বা দেখবেন প্রাণ যখন বেরোয় না, প্রাণবায়ুটা মুখ থেকে বেরোয়, যেন মুখ হাঁ হয়ে যায়, হ্যাঁ বেরোয়, কিন্তু প্রবেশ করে কিন্তু মানে উপস্থ, মানে
হ্যাঁ,
যার স্ত্রীদের ক্ষেত্রে যোনি, পুরুষদের ক্ষেত্রে লিঙ্গের মাধ্যমে কিন্তু প্রবেশ করে। এই কারণে ওই বুড়ো আঙুল দুটো কিন্তু বেঁধে দেওয়া হয়, যাতে ওই জায়গাটা কিছুটা হলেও বন্ধ থাকে, প্রবেশ না করতে পারে।
আচ্ছা।
এই সায়েন্সটা কিন্তু আগেকার দিনে লোকেরা জানতো, ওই জন্য বেঁধে দেওয়ার প্রক্রিয়াটা ছিল। বা না জানলেও প্রক্রিয়া যেহেতু আছে, এতদিন ধরে নিয়ম চলে এসেছে, ওই জন্য বেঁধে দেওয়া হতো। তো এই কারণে কিন্তু প্রেত শরীরকে বাধা দেয়া আর কি হয় যে এই ইয়েটা। তো এই রকম এক্সপিরিয়েন্স কিন্তু মোটামুটি সবারই প্রাণ যাওয়ার পর হয়। কিন্তু যারা মোটামুটি পরলোক চর্চা, প্রেত চর্চা করেছে, যে মানুষের মারা যাওয়ার পরে অ্যাকচুয়ালি কী ঘটে, তারা তাদের কিছুটা এক্সপিরিয়েন্স থাকে, নলেজ থাকে যে তারা এই জিনিসগুলো ঘটেছে জানে। তো তাদের ক্ষেত্রে মেনে নেওয়াটা অত বেশি কষ্টকর হয় না। তার কারণ হচ্ছে জানে বলে তারা কিছুটা মেন্টালি হলেও প্রিপেয়ার থাকে। তো সেই জিনিসটা আর কি দেখে। আবার অনেকে দেখে যে তার মৃত আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের দেখে।
আচ্ছা।
হ্যাঁ, কারণ তারাও তো মারা গেছে, তারা হয়তো তখনও সূক্ষ্ম শরীরে আছে, নতুন জন্ম পায়নি, তারা এখনও পর্যন্ত প্রেত শরীরে ঘুরে বেড়াচ্ছে। কারণ এরকম কোনো লিমিট, নির্দিষ্ট টাইম পিরিয়ড থাকে না যে কাউকে এতটা সময় প্রেত শরীরে থাকতে হবে, কাউকে থাকতে হবে না, বা জন্মের সঙ্গে সঙ্গেই মৃত্যুর সঙ্গে সঙ্গেই যে আবার নবজন্ম হয়ে গেল, এরকম কিন্তু মানে হয় না। এরকম কোনো সার্টেন নিয়ম নেই যে একে এতটা সময় প্রেত শরীরে থাকতে হবে বা হবে, এরকম কিন্তু হয় না। মানে সেটা কয়েকশো বছর, কয়েক হাজার বছর পর্যন্তও কিন্তু হতে পারে, আবার হয়তো কয়েকদিন পরেই হতে পারে।
আচ্ছা।
বিষয়টা হচ্ছে কে কতদিন পর্যন্ত মানে প্রেত শরীরে থাকবে সেটা কিন্তু একটা জিনিসের ওপর ডিপেন্ড করে। কীরকম যে প্রচণ্ড পরিমাণে মানে ম্যাটেরিয়ালিস্টিক জীবনে আসক্ত ব্যক্তি প্রেত শরীরে বেশি দিন পর্যন্ত, তত বেশি দিন পর্যন্ত থাকে।
আচ্ছা, যেহেতু তাদের একটা ইচ্ছে চাহিদা বেশি থাকে।
ইচ্ছে, চাহিদা, আসক্তি, মেন কথা হচ্ছে আসক্তি, সংসারের প্রতি আসক্তি, টাকা পয়সা, বাড়ি গাড়ি, বউ বাচ্চা, স্বামী, হ্যাঁ, সাজগোজ, শরীর, সবচেয়ে বেশি আকর্ষণ মানে আসক্তি কিন্তু আমাদের বডির উপরেই থাকে। যে যাই বলুক, বডির ওপর আসক্তি কিন্তু সবচেয়ে বেশি ইয়ে থাকে। ওই জন্য দেখবে খুব মানসিকভাবে খুব স্ট্রং ব্যক্তিও না, তার যদি হয়তো শরীরে কোনো জটিল রোগ টোগ ধরা পড়লো, তাহলে দেখবে খুব ভেঙে পড়ে। হয়তো অন্য কোনো কিছুতে ভেঙে পড়ে না, হয়তো তার অনেক টাকা পয়সার লস হয়ে গেছে, দারিদ্র জীবনযাপন করছে, খুব একসময় খুব অবস্থাপন্ন ছিল, কোনো কিছুতেই ভেঙে পড়ে না, একটা কনফিডেন্স বজায় থাকে। কিন্তু রোগ ব্যাধি হলে, মানে আলটিমেটলি মৃত্যু মানে তো ফিজিক্যাল বডিটার মৃত্যু, হ্যাঁ, সেইটার ভয় না মোটামুটি সবাই পায়। কারণ এই 84 লক্ষ যোনি পেরিয়ে এসে এসছে, তার বেসিক একটা আসক্তি কিন্তু শরীরের উপরেই থাকে। মানুষ যাই হোক শরীরের প্রতি আসক্তি সবচেয়ে বেশি থাকে। তো সেইটা যখন নষ্ট হওয়ার ভয় হয় তখন কিন্তু তার আসক্তি সবচেয়ে বেশি থাকে, শরীরের প্রতি আসক্তি সবচেয়ে বেশি। তো এই আসক্তি, সংসারের প্রতি আসক্তি, এই ম্যাটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডের প্রতি আসক্তি যার যত বেশি থাকে, প্রেত জীবন কিন্তু তার তত লম্বা হবে। আর আসক্তি যত কম থাকবে তত কিন্তু মানে তত প্রেত শরীর তত কম সময় পর্যন্ত থাকবে। এবং আরও একটা জিনিসের ওপর নির্ভর করে, সেটা হচ্ছে ধরো সে কোনো একটা গর্হিত খুব খারাপ কোনো কাজ করে মারা গেছে, তার একটা কর্মফল ভুগতে হয়, তো সেই কর্মফলটা না এই প্রেত জীবনে ভুগতে হয়। প্রেত জীবনটা অ্যাকচুয়ালি খুব কষ্টের হয়। প্রেত জীবনটা খুব কষ্টের। কীরকম কষ্টের? যে সে যখন বেঁচে ছিল, ফিজিক্যাল বডিটা ছিল আর কি, তখন সে ফিজিক্যাল বডিটাকে ইউজ করে অনেক নিজের যে ইন্দ্রিয় তৃপ্তি সেগুলো করতে পারতো। সাপোজ কেউ মাংস খেতে খুব ভালোবাসে, সেটা ফিজিক্যাল বডিটা আছে বলেই তো সে মাংসটা খেতে পারছে, কিন্তু প্রেত শরীরে তো আর সেটা সম্ভব নয়। কিন্তু ইচ্ছাটা, কামনার বাসনাটা কিন্তু থেকে যাবেই, কারণ কর্মফল কিন্তু প্রেত শরীরেও ছাড়বে না ওকে। কর্মফল কিন্তু ওকে ধাওয়া করে বেড়াবে, ওর সাথেই কিন্তু চলবে। কর্মফল আছে তার মানে তার প্রবৃত্তিও আছে, প্রবৃত্তি আছে তার মানে ইচ্ছাগুলোও আছে, মাংস খাওয়ার ইচ্ছা আছে, টাকা পয়সা ইনকাম করার ইচ্ছা আছে, যৌনতা করার ইচ্ছা আছে, সব ইচ্ছাগুলোই বর্তমান আছে, কিন্তু শরীরটা নেই, করতে পারছে না। এইটা একটা বিরাট বড় কষ্ট প্রেত শরীরের ক্ষেত্রে, মানে সেটা আমরা এই ফিজিক্যাল বডি নিয়ে বসে বুঝতে পারবো না। প্রেত শরীরে এই কষ্টটা মানে অকল্পনীয় কষ্ট হয় প্রেত শরীরে যখন কেউ থাকে, প্রেতাত্মা হয়ে থাকে। তো সামনে সে দেখবে সব কিছু ঘটছে, মানে মনে করো সে খেতে খুব ভালোবাসে, হয়তো কোনো জায়গায় খাবার দাবার খুব সুন্দর খাবার দাবার সাজানো আছে, সেই সেখানে ঘুরঘুর করবে, তার প্রচণ্ড খেতে ইচ্ছা হবে, কিন্তু খেতে পারবে না, খেতে পারবে না। এই কারণে এদের কষ্টটা আরও বেশি হয়। প্রেত জীবন খুব কষ্টের হয়।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।